আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গৌড়মতি আম, অত্যন্ত মিষ্টি একটি আম। এই দেখতে পাচ্ছেন গৌড়মতি আম। তো যারা গৌড়মতি আম নিতে চান তাদেরকেও কিন্তু গৌড়মতি আম ডেলিভারি দেওয়া হবে। দেখেন আমের সাইজগুলো দেখেন। দেখতে পাচ্ছেন। তো যাদের গৌড়মতি আমের প্রয়োজন তারা যদি এখন যোগাযোগ করেন ইনশাল্লাহ আজকে ডেলিভারি দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গৌড়মতি আম। আমি একটু ভালো করে আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমের সাইজগুলো আপনার দুইটাতে তিনটাতে 1.5 কেজির কাছাকাছি চলে আসবে। এগুলো হচ্ছে আপনার গৌড়মতি আম।
তো যাদের আজকে গৌড়মতি আমের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, আজকে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে যদি যোগাযোগ করেন। এবং এদিকে হচ্ছে আপনার প্যাকেটিংয়ের কাজ চলবে আর কিছুক্ষণ পরে।
আমাকে একদিন সন্ধ্যা পর্যন্ত যান না।
তো যাদের আপনার হচ্ছে পিওর কেমিক্যাল মুক্ত আম প্রয়োজন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আজকে ডেলিভারি দেওয়া হবে।
ওই লাইনে বাগানে সাজা আছে, ওই কাঁচা নিয়েছি আপনার
দেখেন,
3 ক্যারেটে পাকা আছে, 24 দিব। মানে একটা করে না, ঠিক আছে।
তো আজকে এ পর্যন্তই। যাদের গৌড়মতি আমের প্রয়োজন এবং কাটিমন আমের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আপনারা এখনই যোগাযোগ করলে আজকে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
আমরা এখন রোজ না হয় কাঁচা কিনেছি 200 টাকা দাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সন্ধ্যা লাগলে যাবেন না, এলে ভয়ে থেকে যাবেন, টাকা নিয়ে সুস্থ।